হাই বন্ধুরা, তোমরা জানো এখনও বাবার বাড়িতে আছি। আজকে বাড়িতে চলে যাব বিকেলে, আজকে রোববার। তো খাওয়া দাওয়া করে মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে নিজেই ঘুমিয়ে পড়ছি, এত ঘুম পেয়ে যাচ্ছে। আর দেখো এখানে রান্না বান্না খাওয়া দাওয়া হয়েছে। মেয়ে কান্না করছিল, মা বলছে ওকে ঘুম পাড়িয়ে নে তারপরে বাসন মাজিস। আমারও ঠান্ডা লেগে গেছে, শরীর ভালো লাগছে না। আর এখানে দেখো জায়গা অল্প থাকার কারণে তো এই দেখো জলের ট্যাঙ্কি করা হয়েছিল বাড়িতে। আমাদের এখানে আমাদের এখানে সচরাচর কী বলো তো, বাড়িতে ট্যাঙ্কি করেই জলের জলের ট্যাঙ্কি করা হয়। কেন বেশি নোংরা হয়ে যায়, বেশি জল হয়ে যায়। আর আমাদের বাড়িটা অনেক অল্প জায়গার মধ্যে, দু কাঠার মধ্যে বাড়িটা আমাদের। আর এই দেখো জলের ট্যাঙ্কি থেকে জল তোলা হচ্ছে মোটর দিয়ে। ওই দেখো মোটর লাগিয়েছে, আর এইদিকে ওইদিকে পাইপ, ওইদিকে খালি খালি অনেকটা জায়গা আছে, জমি আছে লোকের, ওগুলো ব্যবহার করে না, ওইদিকে জলটা ফেলানো ফেলানো হচ্ছে। আর ভাই আর বাবা পাইপ লাগিয়েছে, দেখো কত বড় পাইপ লাগানো হয়। দেখো আমাদের বাড়িটা অনেক ছোট জায়গার মধ্যে, তো কলটা দেখেছো কোথায়, জলের গর্তটা যে করবে সেই জায়গাটা এখন নেই, তার জন্য এখানে ট্যাঙ্কি বসানো হয়েছে অনেকদিন আগে, নতুন সময় থেকে ট্যাঙ্কিটা বসানো। কিন্তু মাঝে মাঝে জল খালি করতে হয়, আগে আগে খালি করতে হতো না, কারণ যখন নতুন নতুন ছিল তখন জলটা টেনে যেত। এখন অনেক অনেক আস্তরণ যাওয়ার কারণে বালি ফালি মোট অনেক কিছু হয়ে যাওয়ার কারণে নিচটা পুরো জাম হয়ে গেছে, জলটা টানতে চায় না, তার জন্য এইভাবে দেখো জল তোলা হচ্ছে এখান থেকে। দেখতে পাচ্ছ মোটর দিয়ে পাইপ দিয়ে ট্যাঙ্কির জলটা তোলা হচ্ছে। দেখো ট্যাঙ্কিতে কত জল, সব দেখেছো কি অবস্থা। চলো আজকে বিকেলে বাড়ি চলে যাব। টাটা সবাইকে, টাটা।